ওম শান্তি। আজ পয়লা অক্টোবর দু হাজার চব্বিশ প্রাত মুরলি। বাবা আজ বলেছেন, মিষ্টি বাচ্চারা, দেহি অভিমানী হওয়ার প্র্যাকটিস করো। এই প্র্যাকটিসের দ্বারাই তোমরা পূর্ণ আত্মা হতে পারবে। আজকের মুরলির প্রশ্ন, কোন নলেজটির কারণে তোমরা বাচ্চারা সর্বদা প্রফুল্লিত থাকো? উত্তর, তোমরা নলেজ পেয়েছ যে এই নাটক অত্যন্ত ওয়ান্ডারফুলভাবে নির্মিত হয়েছে। এতে প্রত্যেক অ্যাক্টরের অবিনাশী পার্ট নির্ধারিত রয়েছে। সবাই নিজের নিজের পার্ট প্লে করছে, সেই কারণেই তোমরা সর্বদা প্রফুল্লিত থাকো। আজকের মুরলির প্রশ্ন, কোন বিশেষ বিদ্যা কেবল বাবার মধ্যেই রয়েছে, অন্য কারুর কাছে নেই? উত্তর, দেহি অভিমানী বানানোর বিদ্যা কেবল বাবার মধ্যেই রয়েছে, কারণ তিনি সর্বদাই দেহি এবং সুপ্রিম। এই বিশেষ কলা কোনো মানুষের কাছেই নেই। ওম শান্তি। বাবা নিজে বসে থেকে আত্মিক বাচ্চাদেরকে বোঝাচ্ছেন, নিজেকে আত্মা অনুভব করা উচিত। বাবা বাচ্চাদেরকে বুঝিয়েছেন যে সর্বাগ্রে এই প্র্যাকটিস করো যে আমি হলাম আত্মা, শরীর নই। নিজেকে আত্মা অনুভব করলেই পরম পিতাকে স্মরণ করতে পারবে। নিজেকে আত্মারূপে অনুভব না করলে অবশ্যই লৌকিক সম্বন্ধ, চাকরি, ব্যবসা এসবের কথা স্মরণে আসবে। তাই সর্বাগ্রে এই প্র্যাকটিস হওয়া চাই যে আমি হলাম আত্মা, তখনই আত্মিক পিতাকে স্মরণ স্থায়ী হবে। বাবা শিক্ষা প্রদান করছেন যে নিজেকে শরীর মনে করো না। সমগ্র কল্পে কেবল একবারই বাবা এই জ্ঞান প্রদান করেন, আবার পাঁচ হাজার বছর পরে এই রকমভাবে বোঝাবেন। নিজেকে আত্মারূপে অনুভব করলে বাবার কথাও স্মরণে আসবে। অর্ধেক কল্প ধরে তোমরা নিজেকে শরীর বলে ভেবেছ, এখন নিজেকে আত্মারূপে অনুভব করো। তোমাদের মতো আমিও এক আত্মা, কিন্তু আমি হলাম সুপ্রিম। আমি তো আত্মা রূপেই থাকি, তাই কোনো দেহ আমার স্মরণে আসে না। এই দাদাও তো শরীরধারী, কিন্তু শিব বাবা হলেন নিরাকার, প্রজাপিতা ব্রহ্মা হলেন সাকার শরীরধারী। শিব বাবার আসল নাম হল শিব, তিনিও আত্মা, কিন্তু তিনি সর্বশ্রেষ্ঠ অর্থাৎ সুপ্রিম আত্মা। কেবল এই সময়েই এই শরীরে এসে প্রবেশ করি।
তিনি কখনোই দেহি দেহ অভিমানী হন না। তিনি কখনোই দেহ অভিমানী হন না। সাকার শরীরধারী মানুষ দেহ অভিমানী হয়ে যায়, কিন্তু তিনি তো সর্বদাই নিরাকার। তাই তিনি এসেই এ অভ্যাস করান। তিনি বলছেন, তোমরা নিজেকে আত্মারূপে অনুভব করো, মন দিয়ে বসে শিক্ষা গ্রহণ করো যে আমি হলাম আত্মা, আমি হলাম আত্মা, আমি আত্মা শিব বাবার সন্তান। সব কিছুই তো প্র্যাকটিস করতে হয়। বাবা নতুন কিছু বোঝাচ্ছেন না। তোমরা যখন নিজেকে পাকাপাকিভাবে আত্মারূপে অনুভব করবে, তখন বাবাও পাকাপাকিভাবে স্মরণে থাকবে। দেহ অভিমান থাকলে বাবাকে স্মরণ করতে পারবে না। অর্ধেক কল্প ধরে তোমাদের শারীরিক অহংকার থাকে। এখন তোমাদেরকে শেখাচ্ছি যে নিজেকে আত্মারূপে অনুভব করো। সত্যযুগে কেউ এইভাবে শেখাবে না যে নিজেকে আত্মারূপে অনুভব করো। শরীরের তো অবশ্যই একটা নাম থাকবে, না হলে একে অপরকে ডাকবে কিভাবে? এখানে তোমরা বাবার কাছ থেকে যে উত্তরাধিকার পেয়েছ, সেটাই ওখানে তোমরা পুরস্কার হিসেবে প্রাপ্ত করবে। একে অপরকে তো নাম ধরেই ডাকবে, তাই না? কৃষ্ণ তো শরীরের নাম, নাম না থাকলে তো কাজকর্মই করা যাবে না। এমন নয় যে ওখানেও নিজেকে আত্মা অনুভব করার শিক্ষা দেওয়া হবে। ওখানে তো সকলেই আত্ম অভিমানী থাকবে। এখন অনেক পাপের বোঝা রয়েছে বলে এখানেই তোমাদেরকে এরকম অভ্যাস করানো হয়। ধীরে ধীরে একটু একটু করে পাপ করতে করতে এখন ফুল পাপ আত্মা হয়ে গেছো তোমরা। অর্ধেক কল্প ধরে তোমরা যা কিছু করেছ সেই সব তো অবশ্যই বিনাশ হবে। ধীরে ধীরে কমছে। সত্যযুগে তোমরা শতপ্রধান থাকো, তারপর ত্রেতা যুগে শত অবস্থা প্রাপ্ত করো। উত্তরাধিকার তো সময়েই পাওয়া যায়। নিজেকে আত্মা অনুভব করে বাবাকে স্মরণ করলেই উত্তরাধিকার পাওয়া যায়। এই সময়ে বাবা দেহি অভিমানী হওয়ার শিক্ষা দিচ্ছেন। সত্যযুগে কেউ এরকম শিক্ষা দেবে না। নিজ নিজ নাম অনুসারেই সবকিছু চলবে। এখানে তোমাদের প্রত্যেককে স্মরণের শক্তি দ্বারা পাপ আত্মা থেকে পুণ্য আত্মা হতে হবে। সত্যযুগে এই শিক্ষার কোনো প্রয়োজন নেই। এই শিক্ষা তোমরা ওখানে নিয়ে যাবে না, জ্ঞানও নিয়ে যাবে না, যোগও নিয়ে যাবে না।
এখনই তোমাদেরকে পতিত থেকে পবিত্র হতে হবে। তারপর ধীরে ধীরে কলা কমতে থাকবে। যেভাবে চাঁদের কলা কম হতে হতে শেষে কেবল একটা দাগ রয়ে যায়। সংশয় প্রকাশ করো না, কোনো কিছু বুঝতে না পারলে জিজ্ঞাসা করো। আগে তো নিশ্চয় করো যে আমি হলাম আত্মা। তোমরা আত্মারাই এখন তমপ্রধান হয়ে গেছো। আগে শতপ্রধান ছিলে, তারপর ধীরে ধীরে কলা কম হয়েছে। আমি হলাম আত্মা, এটা সঠিকভাবে বুঝতে পারোনি বলেই তোমরা বাবাকে ভুলে যাও। এটা হলো সর্বপ্রথম এবং মুখ্য বিষয়। আত্ম অভিমানী হলে বাবা এবং উত্তরাধিকার দুটোই স্মরণে আসবে। আর উত্তরাধিকার স্মরণে থাকলে পবিত্রও থাকবে, দিব্য গুণগুলোও ধারণ হবে। এই অবজেক্ট তো সামনেই রয়েছে। এটা হলো গডলি ইউনিভার্সিটি। এখানে স্বয়ং ভগবান শিক্ষা দেন। তিনিই দেহি অভিমানী বানাতে পারেন, অন্য কারোর মধ্যেই এই বিদ্যা নেই। এই শিক্ষা কেবল বাবাই দেন। দাদাও এখন পুরুষার্থ করছেন। বাবা তো কখনোই শরীর ধারণ করেন না, তাই তাকে দেহি অভিমানী হওয়ার জন্য পুরুষার্থ করতে হয় না। তিনি কেবল এই সময়েই তোমাদেরকে দেহি অভিমানী বানানোর জন্য আসেন। কথায় বলে যে যার মাথায় মামলার বোঝা সে কিভাবে ঘুমোবে? অনেক রকমের ব্যবসার অতিরিক্ত বৃদ্ধি হয়ে গেলে সময় পাওয়া যায় না। যার সময় আছে সেই বাবার কাছে পুরুষার্থ করতে আসে। অনেক নূতন বাচ্চাও আসে, ওরা বুঝতে পারে যে এটা খুব ভালো জ্ঞান। গীতাতেও লেখা আছে, আমাকে অর্থাৎ বাবাকে স্মরণ করলেই তোমাদের বিকর্ম বিনষ্ট হবে। সুতরাং বাবাই এইসব বোঝাচ্ছেন। বাবা কাউকে দোষ দিচ্ছেন না। তিনি তো জানেন যে তোমরা পবিত্র থেকে পতিত অবশ্যই হবে এবং তারপর আমাকেও এসে পতিত থেকে পবিত্র করতে হবে। এটা তো পূর্ব নির্মিত নাটক, তাই কারোর নিন্দা করার প্রশ্নই আসে না। তোমরা বাচ্চারা এখন এই জ্ঞানকে সঠিকভাবে জেনেছ। অন্য কেউ তো ঈশ্বরকে জানেই না, তাই তারা হলো অনাথ বা নাস্তিক। বাচ্চারা, বাবা এখন তোমাদেরকে কতই না বিচক্ষণ বানিয়ে দিচ্ছেন, শিক্ষক রূপে শিক্ষা দিচ্ছেন কিভাবে এই সৃষ্টি চক্র আবর্তিত হয়। সেই শিক্ষা পেয়ে তোমরা শুধরে যাও। যে ভারত এক সময় শিবালয় ছিল সেটাই এখন বেশ্যালয় হয়ে গেছে। তবে এর জন্য নিন্দা করার দরকার নেই, এটাই তো খেলা। বাবা তো এটাই বোঝাচ্ছেন যে তোমরা কিভাবে দেবতা থেকে অসুর হয়েছ।
কেন এমন হয়েছ, সেটা বলছেন না। বাবা কেবল বাচ্চাদেরকে নিজের পরিচয় এবং সৃষ্টিচক্র কিভাবে আবর্তিত হয় সেই জ্ঞান দেওয়ার জন্যই এসেছেন। মানুষই তো এই জ্ঞান জানবে। তোমরা এখন এই জ্ঞান জেনে দেবতা হতে যাচ্ছ। এ হলো মানুষ থেকে দেবতা বানানোর শিক্ষা। স্বয়ং বাবা বসে থেকে শেখান। এখানে সকলেই মানুষ। দেবতাদের পক্ষে তো এই দুনিয়ায় আসা সম্ভব নয় যে তারা শিক্ষক হয়ে শিক্ষা দেবে। শিক্ষক শিব বাবাকে দেখো যে তিনি কিভাবে পড়ানোর জন্য আসেন। গেয়েও থাকে যে পরমপিতা পরমাত্মাকে কোনো রথ, বাবা বলেছেন পরমপিতা পরমাত্মাকে কোনো রথ নিয়ে থাকেন, কিন্তু তিনি কোন রথ নেন সেটা সঠিকভাবে লেখা নেই। ত্রিমূর্তির ছবির রহস্য কেউ বোঝে না। পরমপিতা হলেন পরমাত্মা, তিনি তার প্রকৃত পরিচয় তো অবশ্যই দেবেন। এটা কোনো অহংকার নয়। বুঝতে পারে না বলে অনেকে বলে দেয় যে এনার মধ্যে অহংকার রয়েছে। ব্রহ্মা তো কখনো বলে না যে আমি পরমাত্মা। এগুলো বোঝার বিষয়। এটা তো বাবার মহাবাক্য যে সকল আত্মার এক পিতা। এনাকে তো ঠাকুর দাদা বলা হয়। ইনি হলেন ভাগ্যবান রথ। যেহেতু ব্রাহ্মণদেরকে প্রয়োজন, তাই এনার নাম ব্রহ্মা রাখা হয়েছে। আদিদেব প্রজাপিতা ব্রহ্মা, প্রজাদের পিতা। কিন্তু প্রজা কারা? যেহেতু প্রজাপিতা ব্রহ্মা শরীরধারী, তাই তিনি সবাইকে অ্যাডাপ্ট করেছেন। বাচ্চাদেরকে শিব বাবা বোঝাচ্ছেন যে আমি কখনো অ্যাডাপ্ট করি না। তোমরা সকল আত্মারা তো সর্বদাই আমার সন্তান। আমি তোমাদেরকে সৃষ্টি করি না, আমি তোমাদের অর্থাৎ সকল আত্মার অনাদি পিতা। বাবা কত ভালো করে বোঝাচ্ছেন, কিন্তু সবকিছু বোঝানোর পরেও নিজেকে আত্মারূপে অনুভব করতে বলছেন। তোমরা সমগ্র পুরাতন দুনিয়ার থেকে সন্ন্যাস করো। বুদ্ধির দ্বারা জেনেছ যে এই দুনিয়া থেকে সবাই ফিরে যেতে হবে। এমন নয় যে সন্ন্যাস গ্রহণ করে জঙ্গলে চলে যেতে হবে। সমগ্র দুনিয়ার থেকে সন্ন্যাস করে ঘরে ফিরে যাব। তাই কেবল বাবা ব্যতীত অন্য কিছুই যেন স্মরণে না আসে। যেহেতু ষাট বছর বয়স হয়ে গেল, বাণীর ঊর্ধ্বে বানপ্রস্থে যাওয়ার পুরুষার্থ করা উচিত।
এই বানপ্রস্থে যাওয়ার বিষয়টি হল এখানকারই। ভক্তি মার্গে তো কেউ বানপ্রস্থের ব্যাপারে জানবেও না। বানপ্রস্থ কথার সঠিক অর্থই বলতে পারবে না। বাণীর ঊর্ধ্বে মানে হল মূল বতন। ওখানে যখন আত্মারা নিবাস করে তখন সকলে বানপ্রস্থ অবস্থায় থাকে। সবাইকে এখন ঘরে ফিরতে হবে। শাস্ত্রে দেখানো হয়েছে যে আত্মা দুই ভ্রুর মাঝে অবস্থিত ঝলমল এক নক্ষত্র। অনেকে মনে করে আত্মা বৃদ্ধাঙ্গুষ্ঠের আকৃতির। বৃদ্ধাঙ্গুষ্ঠের মতো আকৃতিকেই স্মরণ করে থাকে। স্টারকে কিভাবে স্মরণ করবে, পূজা কিভাবে করবে? বাবা বোঝাচ্ছেন, তোমরা যখন দেহ অভিমানের বশে এসে যাও তখন পূজারী হয়ে যাও, তখন থেকে ভক্তি করা আরম্ভ হয়। ওটাকে ভক্তি মার্গ বলা হয়। জ্ঞান মার্গ সম্পূর্ণ আলাদা। যেভাবে দিন এবং রাত্রি কখনো একসঙ্গে হয় না, সেই রকম জ্ঞান এবং ভক্তিও কখনো একসঙ্গে হয় না। সুখের সময়কে দিন বলা হয় আর দুঃখ অর্থাৎ ভক্তিকে রাত্রি বলা হয়। প্রজাপিতা ব্রহ্মার দিন এবং রাত্রির কথা বলা হয়। প্রজা এবং ব্রহ্মা নিশ্চয়ই একসঙ্গে থাকবে। তোমরা বুঝেছ যে আমরা ব্রাহ্মণরাই অর্ধেক কল্প ধরে সুখ ভোগ করি এবং তারপর অর্ধেক কল্প দুঃখ ভোগ করি। এটা তো বুদ্ধির দ্বারা বোঝার বিষয়। এটাও জানো যে সবাই তো বাবাকে স্মরণ করতে পারবে না, কিন্তু তা সত্ত্বেও বাবা স্বয়ং বোঝাচ্ছেন যে নিজেকে আত্মারূপে অনুভব করে আমাকে স্মরণ করলে তোমরা পবিত্র হয়ে যাবে। সবাইকে এই বার্তা দিতে হবে, সেবা করতে হবে। যে সেবা করে না তাকে ফুল বলা যাবে না। বাগানের মালির যখন বাগানে আসে তখন তো সে ফুলই দেখতে চায়। ফুল অর্থাৎ যারা সার্ভিসেবল, অনেকের কল্যাণ করে। যার মধ্যে দেহ অভিমান রয়েছে সে নিজেও বুঝতে পারে যে আমি তো ফুলের মতো নই। বাবার সম্মুখে তো ভালো ভালো ফুল বসে আছে, ওদের দিকে বাবার নজর যাবে, তখন সুন্দরভাবে নৃত্য করবে। স্কুলের টিচার তো জানে যে কে নম্বর ওয়ান, কে দুই নম্বর, কে তিন। সেই রকম সেবাধারী বাচ্চাদের দিকেই বাবার অ্যাটেনশন যাবে। ওরাই বাবার অন্তরে জায়গা করে নেবে। যাদের দ্বারা ডিসসার্ভিস হয়ে যায় তারা মোটেও বাবার হৃদয়ে স্থান পাবে না।
যে মুখ্য বিষয়টি বাবা সবার আগে বোঝান সেটা হলো নিজেকে আত্মারূপে অনুভব করলেই বাবাকে স্মরণ করতে পারবে। দেহ অভিমান থাকলে বাবাকে স্মরণ করতে পারবে না। লৌকিক সম্বন্ধ বা চাকরি ব্যবসার দিকেই বুদ্ধি চলে যাবে। দেহে অভিমানী হলে কেবল পারলৌকিক পিতার কথাই স্মরণে আসবে। বাবাকে তো খুব ভালোবাসার সাথে স্মরণ করতে হবে। নিজেকে আত্মারূপে অনুভব করার জন্য তো পরিশ্রম করতে হবে, একান্তের প্রয়োজন। কারণ এই সাত দিনের কোর্স খুবই কঠিন। কারোর কথা যেন মনে না আসে, কাউকে পত্র লেখাও যাবে না। তোমরা গুরুর দিকে এই তোমরা শুরুর দিকে এই রকম ভাট্টি করেছিলে, এখানে তো সবাইকে রাখা যাবে না। তাই বল তাই বলা হয় ঘরে বসে প্র্যাকটিস করো। ভক্তরাও ভক্তি করার জন্য আলাদা কক্ষ তৈরি করে, সেখানে বসে মালা জপ করে। এই স্মরণের যাত্রার জন্যেও একান্তের প্রয়োজন। কেবল বাবাকেই স্মরণ করতে হবে। এর জন্য মুখে কিছু উচ্চারণও করতে হবে না। এই স্মরণের অভ্যাসের জন্য সময় দিতে হবে। তোমরা জানো যে লৌকিক পিতা হলেন সীমিতের ক্রিয়েটার, ইনি হলেন অসীম জগতের রচয়িতা। প্রজাপিতা ব্রহ্মাও অসীম জগতের, তিনি বাচ্চাদেরকে অ্যাডাপ্ট করেন। শিব বাবা অ্যাডাপ্ট করেন না। সবাই তো সর্বদাই তার সন্তান। তোমরা বলো যে আমরা হলাম শিব বাবার অনাদি সন্তান। ব্রহ্মা তোমাদেরকে অ্যাডাপ্ট করেছেন। প্রতিটি বিষয় ভালো করে বুঝতে হবে। বাবা প্রতিদিন বাচ্চাদেরকে বোঝাচ্ছেন। অনেকে বলে বাবার কথা স্মরণে থাকে না। বাবা বলেন এর জন্যে তো একটু সময় বের করতে হবে। অনেকে এমন রয়েছে যারা একটুও সময় বার করতে পারে না। বুদ্ধিতে অনেক কাজের কথা ঘুরতে থাকে, তারা কিভাবে স্মরণের যাত্রা করবে? বাবা বোঝাচ্ছেন আসল কথা হলো নিজেকে আত্মারূপে অনুভব করে আমাকে অর্থাৎ বাবাকে স্মরণ করলেই তোমরা পবিত্র হয়ে যাবে। আমি হলাম আত্মা শিব বাবার সন্তান। এটাই হলো মনমনা ভব। এর জন্য পরিশ্রম করতে হবে। আশীর্বাদের কোনো প্রশ্নই নেই। এটা তো পড়াশোনা, এক্ষেত্রে আশীর্বাদ কিংবা কৃপা করার প্রশ্নই আসে না। আমি কি কখনো তোমাদের মাথায় হাত রাখি? তোমরা জানো যে আমরা অসীম জগতের পিতার কাছ থেকে উত্তরাধিকার নিচ্ছি। অমর ভব, আয়ুষ্মান ভব, এর মধ্যেই সব বিষয় রয়েছে। তোমরা পূর্ণ আয়ু পেয়ে যাও। ওখানে কখনো অকালে মৃত্যু হবে না। ওই উত্তরাধিকার তো কোনো সাধু সন্ত দিতে পারবে না। ওরা তো বলে পুত্রবান ভব। মানুষ ভাবে যে ওনার কৃপাতেই বুঝি সন্তান হয়েছে। যার সন্তান হয়নি সে তখন তার কাছে গিয়ে শিষ্য হবে। এই জ্ঞান তো কেবল একবার পাওয়া যায়। এ হলো অব্যভিচারী জ্ঞান, অর্ধেক কল্প ধরে প্রালব্ধ চলে। তারপর হলো অজ্ঞানতা। ভক্তিকে অজ্ঞানতা বলা হয়। প্রতিটি বিষয়কে খুব ভালো করে বোঝানো হয়। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। আমরা আত্মারূপী বাচ্চারা আমাদের মাতা পিতা বাপ দাদাকে জানাই স্মরণের স্নেহ সুমন, সুপ্রভাত, নমস্কার। ধারণার জন্যে মুখ্য সার। এক নম্বর, এখন হলো বানপ্রস্থ অবস্থা, তাই বুদ্ধির দ্বারা সব কিছুর থেকে সন্ন্যাস নিয়ে কেবল বাবাকে স্মরণ করতে হবে। একান্তে বসে অভ্যাস করতে হবে যে আমি হলাম আত্মা, আমি আত্মা। দু নম্বর, সার্ভিসেবল ফুল হতে হবে। দেহ অভিমানের বশীভূত হয়ে এমন কোনো কাজ করা উচিত নয় যাতে ডিসসার্ভিস হয়ে যায়। অনেকের কল্যাণের নিমিত্ত হতে হবে। স্মরণ করার জন্য অবশ্যই কিছুটা সময় বার করতে হবে। বরদান, পরমাত্ম জ্ঞানের নবীনত্ব পবিত্রতাকে ধারণকারী সর্ববন্ধন থেকে মুক্ত ভব। পরমাত্ম জ্ঞানের নবীনত্ব পবিত্রতাকে ধারণকারী সর্ববন্ধন থেকে মুক্ত ভব। ব্যাখ্যা, এই পরমাত্ম জ্ঞানের নবীনত্বই হল পবিত্রতা। জোর গলায় তোমরা বলতে পারো যে আগুন আর কর্পূর একসাথে থাকলেও আগুন লাগবে না। সমগ্র বিশ্বের সামনে তোমাদের চ্যালেঞ্জ হলো এটাই যে পবিত্রতা ছাড়া যোগী বা জ্ঞানী তো আত্মা হওয়া সম্ভব নয়। সুতরাং পবিত্রতা অর্থাৎ সম্পূর্ণ আকর্ষণ মুক্ত, কোনো ব্যক্তি বা সাধনের প্রতিও যেন আকর্ষণ না থাকে। এইরূপ পবিত্রতার দ্বারাই প্রকৃতিকে পবিত্র বানানোর সেবা করতে পারবে। স্লোগান, পবিত্রতাই হল তোমাদের জীবনের মুখ্য ফাউন্ডেশন। জীবন যায় যাক, কিন্তু ধর্ম যেন না যায়। পবিত্রতাই হল তোমাদের জীবনের মুখ্য ফাউন্ডেশন। জীবন যায় যাক, কিন্তু ধর্ম যেন না যায়।
আজকের সমান আমি সর্ববন্ধন মুক্ত আত্মা। ওম শান্তি।